নমস্কার বন্ধুরা, ধাঁধা Centre ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে থাকছে কতকগুলি বুদ্ধির ধাঁধা, আর যেগুলিকে সলভ করবার জন্য আপনারা পেয়ে যাবেন মোট 5 সেকেন্ড করে সময়। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? এটার সঠিক উত্তর হবে বাদাম। এমন একটা ফুলের নাম বলুন তো যেটা আমাদেরকে দেখতে সাহায্য করে। সঠিক উত্তরটি হলো নয়নতারা, আর নয়ন মানে হলো চোখ, যা দেখতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। বুদ্ধি খাটিয়ে বলুন দেখি, মানুষের শেষ খাবার কি? মানুষের শেষ খাবার হলো জল, কারণ মানুষ যখন মারা যায় তখন তার মুখে জল দেয়। আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বুদ্ধি খাটিয়ে বলুন দেখি, কোন প্রাণী পা উপর দিক করে ও মাথা নিচু করে ঘুমায়? বাদুড় হলো একমাত্র সেই প্রাণী যে পাগুলো উপর দিক করে এবং মাথা নিচু দিক করে ঘুমায়। বলুন তো কোন না মানুষকে খুব কষ্ট দেয়? এই রকম ধরনের যদি ধাঁধার ভিডিও আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটার সঠিক উত্তর হয়ে যাবে যন্ত্রণা। মানুষ ছাড়া আর কোন প্রাণী প্রেমে রিজেক্ট হলে অ্যালকোহল সেবন করে বলুন দেখি? এটা হয়তো অনেকেই জানে না, কিন্তু মৌমাছি অ্যালকোহল পান করে। কে কথা বলতে পারে না কিন্তু তুমি তাকে যা প্রশ্ন করবে সে তার সব উত্তর দেবে? এটার সঠিক উত্তর হবে গুগল। ভালো করে দেখে বলুন তো এখানে কতগুলি ভারতের পতাকা রয়েছে?
ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবেন এখানে মোট 4টি ভারতের পতাকা রয়েছে। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বলুন তো, কোন কান টানলে মাথা আসে না? এটার সঠিক উত্তর হবে দোকান। উপরের দেওয়া শব্দগুলি থেকে একটি একটি করে শব্দ নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে বলুন। আমি এখানে যে শব্দটি তৈরি করেছি সেটা হলো জীবন। আপনি যদি অন্য কোনো শব্দ তৈরি করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 3 অক্ষরের নাম তার একটি ফুল, শেষের অক্ষর বাদ দিলে ধানে ভরা, আর মাঝের অক্ষর বাদ দিলে ঠোঁটের ওপর দেবে চড়া। বলুন তো ফুলটার নাম কি হবে? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে এই রকম ভিডিও বানাতে মোটিভেট করে। এটার সঠিক উত্তর হয়ে যাবে গোলাপ। আজকের শেষ প্রশ্ন, কোন তেল দিয়ে রান্না করা যায় না? একটু ভেবে বলুন তো। এটার সঠিক উত্তর হবে বাতেল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।